আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আজকে আমরা অপারেশন করলাম প্রায় 22টার মতো। তার মধ্যে দুইজন অপারেশন করলাম। একজন ইটালিতে অপারেশন করে আসেন, ফিস্টুলা রোগী, অপারেশন করে ওখানে ভালো হননি, সেজন্য আমাদের কাছে আসছে, আমরা অপারেশন করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
জি স্যার, আপনার নাম কি?
আমার নাম রাসেল হাওলাদার,
রাসেল হাওলাদার। বাড়ি কোথায়?
মাদারীপুর স্যার।
মাদারীপুর।
জি স্যার।
ইটালিতে আপনি সিটিজেন?
জি স্যার।
আচ্ছা, কত বছর আছেন ইটালিতে?
12 বছর স্যার।
12 বছর। সেখানে কি চাকরি করেন না ব্যবসা করেন?
সেখানে ব্যবসা করি স্যার।
ব্যবসা করেন।
হ্যাঁ।
পায়খানা অপারেশন আপনার হইল প্রথমে কবে? ইটালিতে কবে হয়েছে?
ইটালিতে স্যার 4-5 মাস আগে স্যার।
5 মাস আগে। তো তারপরে তো ভালো হয়নি, পুঁজ পড়তেছে, আমরা দেখলাম যে ফিস্টুলা নালি সমস্ত কিছুই আছে।
জি না স্যার। জি স্যার, জি স্যার।
ওখানে ডাক্তার আপনাকে কি বললো, কি করতে হবে, আবার অপারেশন করবেন না ভালো হয়েছে না মন্দ হয়েছে?
না, এই ধরনের কথা স্যার না, এই কথা সেটা তারা বলেনি স্যার। পরে গেছেন আমার জিজ্ঞেস করতে।
আপনার তো রোগটা তো ভালো হয় নাই, আমার তো বিশাল নালি রয়ে গেছে আমি দেখলাম তো।
জি না স্যার।
তো তাহলে তারা কি বলবে যে আবার করতে হবে বা ভালো হয়েছে মন্দ হয়েছে কিছু বলবে না তারা?
সেটা স্যার আমার বাংলাদেশে আপনার দিয়ে করানোর ইচ্ছা ছিল, এই জন্য স্যার আসার পর আপনাকে দেখাইছি স্যার, আপনার ছেলেকে।
হ্যাঁ,
উনি বললো আবার অপারেশন করানো লাগবে। তারপর আমি বললাম যে আমি হ্যাঁ
আচ্ছা, আমরা অপারেশন করছি ইনশাল্লাহ। আমরা দুই ধাপে না তিন ধাপে বলছি, আমরা দুই ধাপে, দুই ধাপে অপারেশন করবো, সিটন অ্যাপ্লাই করে, তাতে ইনশাল্লাহ আপনি 100% ভালো হবেন।
দুই ধাপে।
আমরা অপারেশন করছি, আপনি কোনো ব্যথা কষ্ট পাইছেন কিছু?
অনেক ভালো লাগছে স্যার। না স্যার, কোনো অসুবিধা নেই,
কোনো অসুবিধা নাই, আপনি ইনশাল্লাহ 100% ভালো হবেন দুই ধাপে অপারেশন করে।
ভালো।
এবং কাটার জায়গাটা শুকাতে সময় লাগে 2 থেকে 3 মাস কমপক্ষে, কারো কমে হয় কারো বেশিতে হয়, এক একজনের বডি এক এক রকম।
জি স্যার।
হ্যাঁ, সময় দর্শক শ্রোতা, আজকে আপনি শুনলেন যে আমরা দুইজন রোগীর অপারেশন করছি। একটা হলো উনি আসছেন ইটালি থেকে অপারেশন করে, ওখানে কোনো কাজ হয়নি, অপারেশন যেই ফিস্টুলা সেইটা রয়ে গেছে। আর একজন অপারেশন করছি আমরা তিনি অল্প বয়সী একজন পেশেন্ট, তার অপারেশন করছি আমরা আজকে। উনি আমেরিকাতে অপারেশন করছেন এবং সিটন অ্যাপ্লাই করা ছিল, কিন্তু কোনো মতেই ভালো হয় না, সেটা আমরা করেছি। তো এইভাবে আমরা দেশ বিদেশে অপারেশন করা রোগীর ভালো করতেছি, অপারেশন করি, বারে বারে অপারেশন করা, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালি এইসব জায়গার ফিস্টুলা বারে বারে করে কিন্তু ভালো হয় না, তারপর আমরা করি এবং গত 30 বছর যাবত তারা ভালো হচ্ছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।